সুখের বাড়ি শখের সংসার সাজাইয়া যাইতে হবে এসব কিছু সারিয়া, যাইতে হবে এসব কিছু সারিয়া। প্রাণ পাখি যাবে যখন চলিয়া, প্রাণ পাখি যাবে যখন চলিয়া, শূন্য খাঁচায় রাখবে আমায় শোয়াইয়া, শূন্য খাঁচায় রাখবে তোমায় শোয়াইয়া। লাস্টে আমার পারে রবে বাড়ির আগিনায়, লাস্টে আমার পারে রবে বাড়ির আগিনায়। প্রতিবেশী একে একে আসিয়া দেখবে তারা মুখের কাপন ওঠাইয়া। সুখের বাড়ি শখের সংসার সাজাইয়া যাইতে হবে এসব কিছু সারিয়া, যাইতে হবে এসব কিছু সারিয়া।
যাইতে হবে নি। কিন্তু কেন তুমি আমি দুনিয়ার জন্য পাগল? এই দুনিয়ার জন্য কেন এত পাগল পারা হয়ে গেলাম রে মুমিন? ওই আল্লাহ তাআলা তোমার আমার জন্য কেমন ভাবে অঙ্গীকার করলেন, তোমার আমার জন্য কেমন শুকরিয়া যাপনের তৌফিক দিলেন। আল্লাহ তাআলা বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আমার আল্লাহ বলতেছেন, আমি ঘুমাই না। কেন ঘুমাই না রে বান্দারা? কোরআন রিসার্চ করিয়া দেখো, আমি কেন ঘুমাইলাম না? আমার বান্দা আমাকে তালাশ করবে, বিপদে পড়বে, কিংবা দিনে কিংবা রাতে কিংবা রাতের রজনীতে আমার বান্দা আমার ডাকবে, আর আমি আল্লাহ ঘুমায়া থাকবো, আমার বান্দার ডাকে আমি সাড়া দিব না। এটা আমার আল্লাহর গুণ হতে পারে না। এজন্য আমার আল্লাহ ঘুমান না। কিন্তু দুনিয়ার একটা নিজাম আছে রে ভাই, এই দুনিয়ার নিজামে দেখা যায় দুনিয়ায় মেম্বার আছে, চেয়ারম্যান আছে, এমপি মন্ত্রীরা রয়েছে, তাদেরকে তোমাদের ডাকে সাড়া দিবেন বলে অঙ্গীকার নিলেন, দায়িত্ব নিলেন, তোমাদের যে কোনো বিপদে তোমাদের পাশে থাকবে, যে কোনো সমস্যার জন্য ডাকবেন। যেমনি ভাবে ইলেকশনের সময় স্ত্রী পর্যন্ত খাটে মাঠের মাঝে, রাত্র দিনে ঘুম নাই, সারাদিন শুধু জনগণের খবর, জনগণের সেবা করবে বলে। কিন্তু যখন এমপি হয়ে যায়, কিন্তু যখন মন্ত্রী হয়ে যায়, তখন কেমন অবস্থা হয় রে মমিন? তখন কিন্তু রাতের রজনী হয়ে গেলে আপনি আমি ডিস্টার্ব করব বলে আমার ওই এমপি মন্ত্রী সাহেব মোবাইলকে বন্ধ রাখেন কিনা? মোবাইলকে বন্ধ করিয়া রাখলো, ঘুমের ডিস্টার্ব যেন আমার না হয়, আমাকে কেন এত বেশি বিরক্তকর করা হবে? সকাল 10টা বাজে, তারপরও মোবাইল চেয়ারম্যানের খুলল না। কিন্তু আমার আল্লাহ তাআলা তোমার আমার জন্য ঘুমান না, কিন্তু আমার আল্লাহকে তুমি আমি ডাকি না, আমার আল্লাহকে আমরা স্মরণ করি না। সারা রাত চেয়ারম্যানের বাসার সামনে গেটে অপেক্ষায় করলেন, ডাকলেন, আপনার বিপদ সারিয়ে গেল, চেয়ারম্যান বাগির হইল না, এমপি সাহেব বাগির হইল না।
সব শেষ হয়ে যায়, এরপরে মোবাইল খুললো, কি ব্যাপার, আমার দুঃখের সময় আপনি সাড়া দিলেন না, আপনার কষ্টের সময় আপনি সাড়া দিলেন না। আর কত সাড়া দেব, কতজনের ডাকে সাড়া দিব, কি হয়েছে এখন বলে দাও। আসেনি নাই? কিন্তু সবাই কিন্তু এমন নয়, কিছু ভালো চেয়ারম্যান আছে না নাই? আমাদের পাশে একজন বসিয়া আছে, তিনিও তো চেয়ারম্যান ছিলেন। কেমন একজন ব্যক্তি, অনেক জায়গায় ভাইদের নাম উচ্চারণ হয়, তারা নামাজ পড়ে, সবকিছু ইসলামী হুকুমত আদালতে দৃষ্টিভঙ্গিমায় সবকিছু আদায় করিয়া থাকেন। এইরকম ন্যায়ের চেয়ারম্যান যদি হয় তাহলে ঠিকই জনগণ সাড়া পাবে। এছাড়া যদি জেনারেলের মাঝে যদি বেইনসাফি তৈরি হয়ে যায় তাহলে জনগণ সাড়া পাবে না। কথা বলেন ঠিক কিনা? যে বিষয় বলতে চেয়েছিলাম, ওই আল্লাহ তাআলা ঘুমান না, আপনি আমার জন্য তাকায়া থাকেন। আমার আব্দুর রহিম, আমার আব্দুল করিম কখন যেন ডাক দিবে আমারে, আমি সাড়া দেব আমার বান্দার ডাকে। দুনিয়ায় মায়ের আদর কেমন? মায়ের আদর মহব্বত অনেক বেশি। পৃথিবীর মধ্যে সব থেকে মায়ের আদর সব থেকে বেশি পাওয়া যায়। যদি মা বাবা রাগ করে, বাবা যদি রাগ করিয়া থাকে, দেখা যায় বাবা ধমক দিয়া বাসার থেকে তাড়াইয়া দেয়, তোমার মতো সন্তানের দরকার নাই, তুমি এখান থেকে চলিয়া যাও, তোমার মতো সন্তানের আমার দরকার নাই। কিন্তু মা সরাইয়া দিতে পারে না। যখন তাড়াইয়া দিল সন্ধ্যাবেলায়, সন্তান না জানি কোথায় থাকলো। মা বাসায় টাক লাগাইয়া, বালিশের সঙ্গে মাথা টাক লাগাইয়া চিন্তা করতে থাকে, আমার সন্তান না জানি কোথায়, কোন জঙ্গলে না কোথায়, অন্ধকারে রাতের আধারে আমার সন্তান বসে আছে, মশা না জানে কামড় দিতেছে, না জানে সাপ বিচ্ছু কামড় দিবে, আমার সন্তানকে রাখিয়া আমি ঘুমাবো, এটা আমার মায়ের দ্বারা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কেমন আদর মহব্বত।
এক সময় দেখা গেল বাড়ির কাঞ্চা অঞ্চল থেকে একটা আওয়াজ পাওয়া যায়। মা বুঝতে পারলো সন্তান বুঝে কাছে চলিয়া এসে। বাবা যদি শুনতে পারে আবার হয়তো লাঠি দিয়ে পিট দিবে, দৌড় দিবে। বুঝতে না দিয়ে বাবাকে সন্তানের জন্য মা ইঙ্গিত দিয়ে বলছেন, দুষ্ট বিড়ালটা আজও বাড়ির পাশে এসেছে, দাঁড়াও আমি যাচ্ছি। এ দিয়ে কি বুঝাইলো? সন্তানকে বুঝাইলো তুমি যাইও না, আমি মা যাচ্ছি, তোমার জন্য দরজা খুলিয়া দেব। সুবহানাল্লাহ। এমন মায়া মহাব্বত, কিন্তু এর থেকেও বেশি মহাব্বত তোমার আমার কার বেশি মহাব্বত আল্লাহ তাবারক ওয়া তাআলার। ওই আল্লাহ তোমার জন্য তাকায়া থাকলেন, তোমার আমার ডাকে সাড়া দেওয়ার জন্য ওই আল্লাহ তাআলা সকালবেলা ফজরের সময় তোমার জন্য তাকায়া থাকলেন। সারা রাত নির্ভীকভাবে ঘুমাইলাম, দেখা যায় কত সময় কত বিচ্ছু পোকামাকড় থাকে। আমার আল্লাহ পাহারা দেয়, আমার বান্দা ঘুমায়, আমার বান্দার ঘুমের তোমরা ডিস্টার্ব করবা না, বিচ্ছু পোকামাকড় কানে প্রবেশ করবা না। না হলে কত সময় দেখা যায় তোষকের তল থেকে বিচ্ছু বাহির হয় কিনা, কিন্তু কানের মাঝে কেন গেল না, নাকের ছিদ্র দিয়ে কেন প্রবেশ করলো না? বোঝার বিষয় রে মুমিন, তোমার আমার জন্য আমার আল্লাহ পাহারা দিলেন, ডিস্টার্ব দিও না। আমার বান্দা ঘুম থেকে জাগ্রত হয়ে ফজরের নামাজ আদায় করবে। কিন্তু তা কি বান্দা করল? ফজরের নামাজও পড়ল না, আমার বান্দার রিজিক আল্লাহ বন্ধ করলো না, দুপুরের নামাজ আদায় করবে, জোহরের নামাজ আদায় করবে বলে। এমনি ভাবে আসর গেল, মাগরিব যায়, তারপরও পড়ল না, আমার আল্লাহকে স্মরণ করলো না, এশার নামাজও পড়ল না। তুমি আমি এত বড় নেমক হারাম, আমার আল্লাহ তোমার জন্য কিরকম কার্যকলাপে উপকার করলেন, রিজিক দেওয়ার জন্য রিজিক দিলেন। এটাই বোঝার জন্য মাকসাদ, তোমার আমার আল্লাহ কত বড় দয়ালু। এই জন্য রে মুমিন, ওই আল্লাহ তাআলাকে ভোলা যাবে না, ওই আল্লাহকে তোমার আমার স্মরণ করতে হবে। কেমন স্মরণ করতে হবে?
ও আদিতমারি কমলাবাড়ির ভাইরা আমার, একটু মনোযোগ দিয়ে শুনি। যুবকদের মাঝেও এমন যুবকরা থাকে, তারা ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে, আমার আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত থাকে। আমাদের নবীর নামে কোন রকমের কটূক্তি হবে, অনেক যুবকরা আছে তারা জীবন দিয়ে প্রতিবাদ করার জন্য আছে না নাই? এমন আশেকরাও ছিল যুগে যুগে, এখনো আছে, থাকবে। ওই আসহাবে কাহাফের সাতজনের ঘটনা আমরা অনেকে শুনেছি বা অনেকে শুনি নাই। ওই সাত যুবকের ঘটনা কোন কোন রেওয়ায়েত বর্ণনা মতে পাওয়া যায় তিনজন, কোন কোন বর্ণনা মতে পাওয়া যায় 7, 4, 5 জন, কোথাও কোথাও পাওয়া যায় সাতজন। তার সঙ্গে একটি ছিল কুকুর। কি ছিল? এই কুকুর সহ 8 জনের হিসাব পাওয়া যায়। তারা বন জঙ্গলের মাঝে যায়। কেন যায়? ওই জামানায় রোম এবং ফিলিস্তিনের মাঝখানে একটি শহর ছিল, আফসুস শহর। ওই শহরে একজন জালেম বাদশা ছিল। ওই জালেম বাদশা মুসলমান ইমানদারদেরকে বিভ্রান্তি ফেলতো, ইমান চুরি করতো। যদি ইমান না ভাঙ্গন করত তাদেরকে অনেক রকমের শাস্তি গুজাব করত, অনেক রকমের জুলুম করত, অনেক রকমের কষ্ট দিয়ে যেত। সাতজন যুবকের টিম সহ যখন অগ্রসর হয়, আসহাবে কাহাফ ইদ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। আমার নবীকে জানায় দেন আল্লাহ তাআলা, আসহাবে কাহাফ এমন একটি কঠিন মুহূর্ত, এমন একটি আশ্চর্যজনক ঘটনা, এমন একটি মর্মান্তিক ঘটনা, সাতজন যুবকের ইতিহাস শুনিয়া যান, কাজে লাগবে রে ভাই। আপনিও আমার ঈমান কেমন, তাদের ঈমান আমল ছিল কেমন। এবার যায় বাদশা আয়োজন করলো, মূর্তি পূজার আয়োজন করতে হবে, একটি মেলা আয়োজন করলো, সেখানে মেলার আয়োজনে সকলকে যেতে হবে। কিন্তু যখন মেলার মধ্যে গেল, কয়েকজন যুবক সেখানে অংশগ্রহণ করলো না। একটা যুবক এক গাছের ছায়ার তলায় চলে গেল। এভাবে একজন একজন করে সাতজন যুবক তাদের ঈমান আমল বুঝিয়া সে কালিমাকে গ্রহণ করিয়া বলছে সুবহানাল্লাহ। একজন যুবক গিয়ে গাছের ছায়ায় অবস্থান করল। অবস্থান করা আর একজন গেল, ভাই আপনি কেন এসেছেন? কয় জালেম বাদশার কাছে থাকবো না, যদি জীবন যায় যাবে, তারপর শিরকে কাজ আমি করব না, আমি আল্লাহর জন্য ঈমান আনলাম। অপরজনও এমন কথা বলে, অপরজনও এমন কথা বলে, সাতজনে একই কথা বলে, কেউ নাফরমান বাদশার কাছে যাবে না, কেউ নাফরমানের কাছে নাফর মাথা নত করবে না। আমার আল্লাহর ঈমান আমলের জন্য পাগল পারা হয়ে গেল। বাদশা বলে সাতজনকে ডাক দাও। সাতজনকে ডাক দেওয়া হইল, সকলকে একত্রিত করা হইল। এরপরে সকলের গার্জিয়ানকে একত্রিত করা হইল। সকলকে একত্রিত করার পর বলছে প্রথম শাস্তি হবে বাবার সামনে নির্লজ্জাভাবে তাদেরকে উলঙ্গ করা হবে, নাউজুবিল্লাহ। সন্তানরা বাবার দিকে তাকায়, এমন কাজ কি বাবা হয়ে করতে পারবি? চোখের পানি ফেলায়, আমাদের ইজ্জত নষ্ট করা হচ্ছে। এই সমস্ত সন্তানদের বাবারও বলিয়া দিল, যদি তোমরা ঈমান ভঙ্গ না করো, কালিমাকে না ছাড়ো, তাহলে তোমাদের ব্যবস্থা নেওয়া হবে, কঠিন ব্যবস্থা। তোমাদের বাবা জানো ওই সাতজনে ছিল অনেক সুনামধন্য ব্যক্তিত্ব সন্তান, এমপি মন্ত্রীর সন্তান, সকলেই ছিল অনেক সুনামধন্য ব্যক্তিত্বের সন্তান। বলছে তোমরা যদি ঈমান ভঙ্গ না করো, তোমাদেরকে আমাদের আর্থিক সম্পদ কোনো কিছু দেওয়া হবে না, তোমাদেরকে সবকিছু থেকে বঞ্চিত করিয়া দেওয়া হবে। এখনো বুঝিয়া দেখো ঈমান ছাড়বা কিনা। তারা এক বাক্যে বলছে ঈমান ছাড়ব না, ধন সম্পদ ছাড়লাম, জীবনকেও যদি বিলিয়ে দিতে হয় জীবন বিলিয়ে দেব, তারপরও ঈমান ছাড়ব না। সুবহানাল্লাহ। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, খোদা রহে জীবন দিতে, জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। দিনে রহে খোদার পথে, দিনে রহে খোদার পথে, জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। আসেনি রাজি? জীবন দিয়া হলো, রক্ত দিয়া হলেও ইমানকে ছাড়ব না। তারাই যুগে যুগে কামিয়াব হয়েছে। কিন্তু যারা ইমান বিক্রি করিয়া কবরে গেছে, ইতিহাসের পাতায় লেখা আছে, ইউটিউবের জামানা, ইমান ছাড়া যারা গিয়েছে কবরে কবরে লাশের পছন্দ ধরেছে কিনা। ইতিহাস নতুন না, অনেক জায়গায় এখন প্রকাশ পাওয়া যায়। রাস্তার মাঝে কাজ চলে, অমুকের লাশ 28 বছর হয়ে গেছে। চাঁদপুরের ঘটনাও একটি রয়েছিল, 28 বছর পর এখন লাশ বাহির করলো, তরতাজা লাশ, লাশের কোনো কিছুই হইল না। আল্লাহ সংরক্ষণ করল, বান্দার ভিতর ইমান ছিল বলে। এই তো ঘুঘু মুন্সির লাশ, কুড়িগ্রামের অহংকার। একজন মুন্সি ছিল, ঘুঘু মুন্সি বলে ডাকিত, তারও তাকে অবস্থা দুইবার করে লাশ উদ্ধার করা হয়। যেমন লাশ তেমনই লাশ, কোন রকমের কাপড় পর্যন্ত ছেড়িয়া যায়নি। সুবহানাল্লাহ। তাহলে আর কি দেখতে হবে তোমার আমার জন্য ইমানকে মজবুত করার জন্যে? তুমি আমি ইসলামের জন্য কতটুকু কি বিরাজ করলাম, তুমি আমি ইসলামের জন্য কতটুকু কি কাজ করলাম, নবীর জন্য কতটুকু কি কাজ করার জন্য চেষ্টা করলাম। স্বল্প সময় শেষ করে দেব রে মুমিন, এসেছি কিছু অল্প কিছু কথা বলিয়া যাই, মনের হৃদয় থেকে কথাগুলো শুনবো। প্রতিটি সেকেন্ড যাচ্ছে, সময় যায়, আমার আল্লাহ দেখতেছেন, ফেরেশতারা দেখতেছেন। বাসার মাঝে গেলে ঘুমায় যেতেন, অনেকে আছে মোবাইল নিয়ে সময়টা নষ্ট করতে।
আজকের এই যুবকদের mahfil এ এসে দুই চার কথা শুনে যদি হৃদয়ের মধ্যে একটু টাচ পায়, হতে পারে তোমার আমার জন্যে নাজাতের জরিয়া হতে পারে। সুবহানাল্লাহ। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা কেমন ছিল? 10 জন বাহিনীকে আল্লাহ রাসূল পাঠাইয়া দিলেন, কিন্তু কাফের মুশরিকদের সামনে যখন পড়িয়া গেল, এমন ভাবে তারা আক্রমণ করার চেষ্টা করলো। পাহাড়ের দিকে ওঠে, উপরে ওঠে, উঠতে উঠতে নামতে বলতে বলতে 7 জনকে সেখান থেকে শহীদ করিয়া দিল। আর থাকলো তিনজন। তিনজনের মধ্যে যখন বলল, এখনো সময় আছে, নামো, নামলে তোমাদের জীবন তোমরা ভিক্ষা পেতে পারো। কিন্তু বেঈমান কাফের মুশরিকদেরকে সাহাবায়ে কেরাম কখনো বিশ্বাস করতে পারতেন না। কারণ হচ্ছে তারা সব সময় মুনাফিকি করতেন, সব সময় সমস্যা করতেন, ওয়াদা করতেন, খেয়ানত করে কাজ করতেন। তারপরও যখন তারা তিনজন নামলো, সেখান থেকে দুইজনকে শহীদ করিয়া দিল, একজন থাকলো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাসার মধ্যে নিয়ে যাওয়া হয়, জিম্মি করে কাফের মুশরিকরা সকলে তাকে নিয়ে গেল। এমন নির্যাতন করলো, কেমন নির্যাতন অবস্থা করলো, তারপরও নিজের জীবনকে বাজি রাখিয়া কাজ করলো। নিজের জীবন যায় যায়, তারপর আল্লাহর নাম ছাড়ছে না, তারপর ঈমানকে ছাড়ছে না, তারপর কালিমার জিকির অন্তর তাকে ছাড়ছে না। আল্লাহর জন্য পাগল হয়ে গেল। এখন তো যদি জিকির করা হয়, অনেকে অনেক রকমের ষড়যন্ত্র তৈরি করিয়া ফেলে। অমুকে এমন ভাবে জিকির করে, তমুকে তেমন ভাবে জিকির করে। কিন্তু এই সমস্ত এসকালালা পার্টিদেরকে দেখবেন কোনদিন আল্লাহর নাম তাদের জবানে নাই। কথা বলে ঠিক কিনা? যারা করে তারা তো করে, মিথ্যার অহংকারের কিছু নাই। ওই পর্যন্ত তোমার ঈমান আকীদাকে তোমাদের মজবুত করলে বুঝে আসবে। আল্লাহ তাআলার জয়গান যখন শোনা হয়, বান্দাদের মন হৃদয় কেমন করে। অনেক ভক্তরা আছেন, তাদের হৃদয় এত নরম, তারা আর টিকসায় দিতে পারে না, সঙ্গে সঙ্গে লাফাইতে লাফাইতে অনেক সময় বেহুশ হয়ে যায়। কিন্তু এটা নিয়ে অনেকে তিরস্কারি করে, আমার নিজের চোখে আমি দেখেছি। আমি চট্টগ্রাম নানুপুর মাদ্রাসায় যখন পড়ালেখা করি, নানুপুর মাদ্রাসার বয়ান যখন হয়, ওই জমিরুদ্দিন সাহেবের ভাই বেলাল সাহেব উনি যখন বয়ান করলেন, ওই ময়দানের মাঝে দেখলাম একজন যুবক জেনারেল ব্যক্তি আমার সামনে, তার বয়ানের আসরে এমন ভাবে লাফাইয়া পড়ল, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেল রে ভাই। এটা আসলে আমি মনে করি তারা সচক্ষে না দেখলে তাদের হৃদয়ে বুঝে আসবে না। এটা আসলে কোনো লোক দেখানো নয়, এটা আল্লাহ তাআলার হৃদয়ের সঙ্গে তার হৃদয় লাগিয়ে গেছে। সুবহানাল্লাহ। এই সমস্ত ভাইদেরকে নিয়ে ডিটকারি করা যাবে না। ওই সমস্ত স্থানে পৌঁছতে গেলে তোমার আগে সেই পর্যন্ত সেই আশেক মাসুকের হৃদয় তৈরি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি বলেছি অল্প কিছুক্ষণের মধ্যে শেষ করে দেব। আমাদের পীর সাহেব হুজুর ফজলুল করিম সাহেব মরহুম, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের উঁচু মাকাম হিসাবে কবুল করুক, সকলে বলে আমিন। এখন যদি আমি বলি ঘটনা, অনেকে মনে করবে হুজুর মনে হয় ইউটিউব ভাইরাল করার জন্য বলতেছে, কিন্তু ভাই আমরাও এলেম আমল শিখেছি। একটা বিভ্রান্ত কথা দিয়ে এই কথাটা যতদিন চলতে থাকবে, যদি আমার মিথ্যার আসর থাকে তাহলে আমাকে এটার শাস্তি ভোগ করতে হবে। এই এলেম আমাদের মুখে আছে, কথা বলেন ঠিক কিনা? সেই জামানা আমি ছিলাম ছোট্ট, 6 থেকে 7 বছর বয়স, এমন বয়সে মাদ্রাসা পড়ি। ফজলুল করিম সাহেব উনি এসেছিলেন লালমনিরহাটে, আমার বাবা ওস্তাদ সহ আমাকে নিয়ে গিয়েছেন সেই mahfil এর মাঝে, আমিও গিয়েছিলাম। 100 টাকা আমাকে দিয়েছিল। তা আমি ওই জামানায় 6 সালের ইতিহাসে 100 টাকার দাম অনেক বেশি, কথা বলেন ঠিক কিনা? 100 টাকা নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে যে আমি ক্যাসেটের ফিতা কিনবো, গজল গায় আইনুদ্দিন আল আজাদ মরহুম, আল্লাহ তাআলা তারও কবরকে জান্নাতবাসী করুক, সকলে বলে আমিন। আর কিছু কেনাকাটা করব 10 টাকা 20 টাকা এরকম করে। 100 টাকা আমার কাছে অনেক কিছু ছিল ভাই, বাস্তবতা বলছি, জানি না আল্লাহ তাআলা আমাকে হক পথের সঙ্গে লেগে থাকার জন্য একটা ওসিলা মাধ্যম আল্লাহ আমাকে বাহির করে দিয়েছেন, শুকরিয়া। তখন 100 টাকা নিয়ে গেলাম হুজুরের সঙ্গে মুসাফা করার জন্য। অনেক বড় সিরিয়াল, আমি ছোট মানুষ, সেখানেও হামাগুড়ি দিয়ে সেখানে মুসাফার জন্য আমিও তাল মিলালাম, লাইনে দাঁড়ালাম মুসাফার জন্য।
তা হুজুরকে একটু হাদিয়া দেওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে 10 টাকা বা সম্ভবত 20 টাকা এমন একটা অ্যামাউন্ট আমি নিয়ে হুজুরের সঙ্গে মুসাফা করেছি। পরবর্তীতে এসে দেখি আমার 100 টাকার নোটটা নাই। চিন্তায় পড়ে গেলাম, 100 টাকা দিয়ে কত শখ করছিলাম, এরকম mahfil এ আসাও হয় না, সে টাকাটা মনে হয় ওইখানে দিয়ে ফেলছি। এত খুঁজলাম আর টাকাটা পাইলাম না। অন্যান্য ভাইয়েরা দেখলাম যে তাহারা অনেক কিছু কেনাকাটা করতেছে, আমি আর পারতেছি না, কারণ আমার তো টাকাটা মনে হয় ওইখানে চলে গিয়েছে বা পড়ে গিয়েছে হতে পারে। পরে চিন্তা করলাম, আল্লাহর ওলির কাছে যদি টাকাটা আমার যেয়ে থাকে, যাক আমার সব স্বপ্ন ওইখানেই, আল্লাহর ওলির কাছে টাকাটা গিয়েছে, আমি মনে করি আমার টাকাটা জায়গা মতো গিয়েছে, এই মনে করে আমি ফি সাবিলিল্লাহ বলে হুজুরকে হাদিয়ার নিয়াতে আমি ছেড়ে দিলাম। কিন্তু কি যে নীলা খারাপ, কতক্ষণ পরে ওই দোকানের পাশাপাশি গিয়ে আন্দাজে কেন জানি পকেটে হাত দিলাম, টাকাটা এমনি অটোমেটিক বাইর হয়ে আসে। সুবহানাল্লাহ বলি। এটা আসলে মিথ্যার কোনো আসর না। আমি এত খুঁজেছি, ওই জামানার 100 টাকার মূল্য অনেক বেশি, তাহলে আমি কিভাবে টাকাটাকে খুঁজেছি?